ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে অভিবাসী নারীদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে পরিচালিত এক বছরের সেলাই প্রশিক্ষণ কর্মশালা সফলভাবে সম্পন্ন হয়েছে। প্রকল্পটিতে মোট ৫০ জন নারী অংশ নেন। সংস্থার কার্যালয়ে অনুষ্ঠিত সনদ বিতরণী অনুষ্ঠানে অতিথি ছিলেন আসম মাহসুম, সাংবাদিক রুমানা রাখি এবং সিইও নাবিলা জামান। অনুষ্ঠান পরিচালনা করেন আসাদুজ্জামান আহমেদ এবং স্বাগত বক্তব্য দেন চেয়ারম্যান খসরুজ্জামান খসরু। প্রশিক্ষণপ্রাপ্ত নারীরা জানান, কোর্সটি তাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং অনেকে ভবিষ্যতে টেইলারিং ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন। ন্যাশনাল লটারির কমিউনিটি ফান্ডের সহায়তায় পরিচালিত এই প্রকল্প অভিবাসী নারীদের দক্ষতা বৃদ্ধি ও ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে আয়োজকরা জানান।
Having a ceremony to congratulate the women who graduated from our sewing course. I'm so proud of them because not only did they gain really vital skills in sewing, they left as friends and family. None of these women knew each other, especially because a lot of them came from Bangladesh and they came to this country with not much of their own things.